আসসালামু আলাইকুম, Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে অনেক দিন পরে লাইভে চলে আসলাম। আপনাদের জন্য ধামাকা কিছু কালেকশন, ধামাকা অফার যাবে। আর অবশ্যই লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই এখন পর্যন্ত যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যাবেন, কারণ অসুস্থতার কারণে অনেক দিন যাবৎ লাইভে আসতে পারিনি আসলে। ইনশাল্লাহ আজকে টোটালি কিন্তু ধামাকা যাবে। আজকে নিরানব্বই টাকা থেকে আপনারা প্রোডাক্ট পাবেন। নিরানব্বই টাকা থেকে শুরু করে আজকে কিন্তু একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাবেন। আজকের লাইভটা কিন্তু অতি ছোট হবে, তার জন্য বলতেছি এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন। আর অবশ্যই লাইভে জয়েন হওয়ার সাথে সাথে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনারা রিল্যাক্সভাবে দেখে শুনে বুঝে অর্ডারটা করতে পারবেন। আজকে কিন্তু টোটালি ধামাকা যাবে। আজকে নিরানব্বই টাকা থেকে প্রোডাক্ট শুরু থাকবে। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা যাবে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাবে। নিরানব্বই টাকা থেকে প্রোডাক্ট শুরু থাকবে। নুজাইফা জারা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আনিশা আহমেদ হাই হাই, কেমন আছেন সবাই? একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, সবাই একটু কমেন্টস করে জানাবেন। টোটালি কিন্তু ধামাকা যাবে। আজকের লাইভটা কিন্তু খুব ছোট হবে, তার জন্য বলি এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন। আর জয়েন হওয়ার সাথে সাথে লাইভটা শেয়ার করে রাখবেন। টোটালি কিন্তু ধামাকা যাবে। আমি ফার্স্ট টাইম আপনাদেরকে একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো দেখাবো, তারপর হচ্ছে একশো বিশ টাকা, তারপর হচ্ছে নিরানব্বই টাকার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তার জন্য লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। টোটালি কিন্তু ধামাকা যাবে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। নিরানব্বই টাকার প্রোডাক্টটাও কিন্তু আমি দেখিয়ে দিব, তার জন্য আমাদের সাথে থাকতে হবে, লাইভের সাথে থাকতে হবে। এটা কিন্তু একদম free size, unstitch one piece collection. এটা কিন্তু আপনার যে কোনো গ্রোথের হবে, ফিফটি প্লাস বডি যাদের আছে তারা কিন্তু ওয়ান এস ইউজ করতে পারবেন। এটা লং পেয়ে যাবেন ফর্টি সিক্স ফর্টি সেভেন পর্যন্ত লং পাবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে অবশ্যই। আর আরেকটা কথা বলে দিই, নিরানব্বই টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠাতে, কারণ এগুলো কোনোটাই সিলেক্টেড ডিজাইন পাবেন না, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা। আমাদের হোয়াটস আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। ভিডিও কলে দেখানোর সাথে সাথে কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সটা করে দিবেন। অর্ডার করার নিয়মটা বলে দিই আপনাদেরকে, দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
আজকের লাইভটা কিন্তু অনেক ছোট হবে, তার জন্য বলি এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন। টোটালি কিন্তু বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাবে, মাথা নষ্ট। এগুলো হচ্ছে hundred percent hundred percent colour রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার রং কস গ্যারান্টি থাকবে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটার হাতা কিন্তু আলাদা মেজারমেন্ট দেওয়া আছে, প্রত্যেকটার হাতা কিন্তু আলাদা মেজারমেন্ট দেওয়া আছে। যারা এখনো লাইভে জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাচ্ছে। আজকে কিন্তু নিরানব্বই টাকা থেকে প্রোডাক্ট শুরু থাকবে, নাইনটি নাইন টাকা থেকে প্রোডাক্ট শুরু থাকবে। এখন পর্যন্ত লাইভে যারা জয়েন হন নাই দ্রুত জয়েন হন, দ্রুত। আজকে কিন্তু বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাবে। মাথা নষ্ট, মাথা নষ্ট। একশো পঞ্চাশ টাকা আজকে কিন্তু নিরানব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট যাবে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি একশো পঞ্চাশ টাকারগুলো দেখাচ্ছি, আর কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। আপনারা একশো পঞ্চাশ টাকারগুলো স্ক্রিনশট দিয়েন, একশো পঞ্চাশ টাকারগুলো হয়তো সিলেক্টেড ডিজাইনগুলো পাবেন। বিগ ধামাকা অফার যাচ্ছে, বিগ ধামাকা অফার যাচ্ছে, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, টোটালি ধামাকা যাচ্ছে। আর কালার রং কস নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই গরমের মধ্যে কিন্তু এগুলো কিন্তু বেটার একটা কালেকশন পাচ্ছেন, রাব ইউজ করার জন্য বেটার একটা কালেকশন। বাসায় বলেন বাইরে বলেন সব জায়গায় তো আপনারা ইউজ করতে পারবেন। টোটালি কিন্তু বিগ ধামাকা অফার যাচ্ছে, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইজে চলে যাচ্ছে। লাইভটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্টস করে জানাবেন। কারো কাছ থেকে কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না, আসলে কারো কাছ থেকে কোনো কমেন্টস পাচ্ছি না। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাচ্ছে। মাথা নষ্ট, মাথা নষ্ট। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আরেকটা ধামাকা থাকবে, নিরানব্বই টাকার প্রোডাক্ট দেখানোর পর কিন্তু আরেকটা ধামাকা দিব, তার জন্য আমাদের লাইভের সাথে থাকতে হবে। আর লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর শেয়ার করতে ভুলবেন না। মিন্টু আপু এগুলো কি থ্রি পিস? না আপু, এগুলো হচ্ছে ওয়ান পিস আপু, এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো হচ্ছে আনস্টিচ ওয়ান পিস। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাচ্ছে। ফার্স্ট টাইম আমি একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখাচ্ছি, তারপর দেখাবো একশো বিশ টাকার গুলো, তারপর চলে যাবো নিরানব্বই টাকার গুলোতে। টোটালি কিন্তু ধামাকা থাকতেছে, টোটালি কিন্তু ধামাকা থাকতেছে। কেউ স্ক্রিনশট দিবেন না, আপনাদের কাছে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করি, কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠান, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। আপনারা আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, আপনাদেরকে ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে অ্যাডভান্স বা ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, কারণ অনেকদিন পরে লাইভে আসছি, ধামাকা না দিলে চলবে না। তার জন্য আপনাদেরকে লাইভে আসার সাথে সাথে কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছি, কারণ হয়তো চার পাঁচ দিন লাইভে আসতে পারি নাই, একটু অসুস্থ ছিলাম, তার জন্য। টোটালি কিন্তু ধামাকা যাবে। এখন যে কালে একশো বিশ টাকার কালেকশন, ওইগুলো দাও, একশো বিশ টাকার গুলো দাও। টোটালি কিন্তু ধামাকা যাবে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাবে।
এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকাটা শেষ করে আমি একশো বিশে চলে যাবো এখনই। এখন যে কালেকশনটা দেখাবো একশো বিশ টাকার কালেকশনে চলে যাবো। মাথা নষ্ট, মাথা নষ্ট করা প্রত্যেকটা কালেকশন থাকবে। একশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা সব collection, hundred percent quality full product পাবেন। যারা হচ্ছে পিওর কটনের মধ্যে আপনারা ওয়ান পিস চাচ্ছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা কিন্তু হাতার মেজারমেন্ট দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু হাতার মেজারমেন্ট দেওয়া থাকবে। বিগ ধামাকা অফারে যাচ্ছে মাত্র একশো বিশ। কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা আপনার unstitch one piece, fifty plus body যাদের আছে তারা কিন্তু ওয়ান আইস ইউজ করতে পারবেন। ফিফটি প্লাস বডি যাদের আছে তারা কিন্তু ওয়ান আইস ইউজ করতে পারবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। একশো বিশ টাকার গুলো দেখানো শেষ করে আমি কিন্তু নিরানব্বই টাকার ওয়ান পিসগুলো দেখে দেবো, তার জন্য আমাদের লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর লাইভটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা একটু সবাই একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা ক্লিয়ার ভাবে ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়। Hundred percent hundred percent colour রঙ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ গ্যারান্টি থাকবে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের পেজে কিন্তু রেডিমেড থেকে শুরু করে আনস্টিচ থেকে শুরু করে আপনারা কিন্তু সব কালেকশনই পেয়ে যাবেন, আমাদের পেজে গেলে কিন্তু পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ধামাকা ধামাকা সব কালেকশন। অন্য অন্য পেজ থেকে আপনার চ্যালেঞ্জ করে বলতে পারি, অন্য অন্য পেজ থেকে পঞ্চাশ থেকে একশো টাকা হলেও কমে পাবেন হোলসেলে। বিগ ধামাকা অফার যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়। একশো বিশ টাকা, একশো নিরানব্বই, একশো বিশ, একশো পঞ্চাশ টাকার গুলো কিন্তু সিলেক্টেড ডিজাইন হবে না। কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠান, কারণ এগুলো কোনোটাই আপনার সিলেক্টেড ডিজাইন পাবেন না। আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখায় দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সটা করে দিবেন, কেউ বলবেন না কন্ডিশনে মাল পাঠান। কি কালেকশন কি প্রাইসে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়, বিগ ধামাকা অফার যাচ্ছে। Hundred percent quality full product পাবেন, hundred percent quality full product পাবেন। তো এটা প্রত্যেকটার সাথে কিন্তু হাতার মেজারমেন্ট কিন্তু আলাদা দেওয়া আছে প্রত্যেকটার সাথে। এমনি তো হাই টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত আগে লাইভটা শেয়ার করে রাখেন। মাত্র একশো বিশ, একশো বিশ টাকা আপনারা ধামাকা ধামাকা সব কালেকশন পেয়ে যাচ্ছেন। ওরে কালেকশন মাত্র একশো বিশ টাকায়। একশো বিশ টাকার গুলো শেষ করে কিন্তু আমি নাইনটি নাইন টাকার কালেকশন গুলো দেখাবো, তার জন্য আমাদের লাইভের সাথে থাকতে হবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা অফার মাত্র একশো বিশ টাকায়। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়। কালার রং কষ নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার রং কষ গ্যারান্টি থাকবে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাত্র একশো বিশ, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাচ্ছে।
ওরে কালেকশন দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নেবেন। মাথা নষ্ট করা সব কালেকশন চলে আসছে আজকে কিন্তু। নিরানব্বই, একশো বিশ, একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ফার্স্ট টাইম কিন্তু আমি একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি দেখিয়ে দিচ্ছি। যারা মিস করছেন তাদেরকে বলবো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে রিল্যাক্স ভাবে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডারটা করতে পারবেন। মাথা নষ্ট, মাথা নষ্ট করা সব কালেকশন চলে আসছে দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায় দেখেন অনেক লং, অনেক long, forty seven forty eight পর্যন্ত লং পাচ্ছেন, একদম free size. Fifty plus body যাদের আছে তারা ওয়ান আইস ইউজ করতে পারবেন। ওরে কালেকশন দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট। একশো বিশ টাকায় আপনার কি কালেকশন কি প্রাইজে যাচ্ছে, মাত্র একশো বিশ টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাচ্ছে। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ অ্যাডভান্সটা করে দিবেন। ওরে মাথা নষ্ট, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। ওরে কালেকশন, মাত্র একশো বিশ টাকায় চলে যাচ্ছে ওয়ান পিস। এগুলো আবার কেউ বলবেন না থ্রি পিস, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার কাপড়। কেউ বলবেন না আবার থ্রি পিস, এগুলো কিন্তু ওয়ান পিস। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপনারা একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা আর ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে তিনটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ সবাইকে রেসপন্স করা হবে। আপনার নক দিয়ে রাখবেন, একটু সময় দিবেন, সবাইকে রেসপন্স করা হবে। মাত্র একশো বিশ টাকা। ওরে কালেকশন দেখেন, টোটালি ধামাকা যাচ্ছে, মাত্র একশো বিশ টাকায় ওয়ান পিস কালেকশন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। যারা এই গরমের মধ্যে আপনারা প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন চাচ্ছিলেন, বাসা রাব ইউজ করার জন্য বেটার একটা কালেকশন। যারা ব্যবসায়িক ভাই এবং বোনদের উদ্দেশ্য উদ্দেশ্য বলবো, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এগুলো এগুলো কিন্তু পারচেস করে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। আদিবা খানম ভাইয়া, উইনার কখন নেবেন সামনের উইকে? জি, এই সপ্তাহে, এই সপ্তাহে সোমবার যাবে না, পরের সোমবারে আমরা জানিয়ে দিব টোটাল কি গিফট, সাথে গিফট কি থাকবে, প্লাস হচ্ছে আপনার কবে গিফট, কবে আপনার গিফটগুলো দিব সেটার আপডেটটাও জানিয়ে দিব। মাত্র একশো বিশ টাকা, বিগ ধামাক অফার যাচ্ছে, বিগ ধামাক অফার, বিগ ধামাক অফার। আর আপনারা রিসেলিং এর ব্যাপারটা হচ্ছে আমাদের পেজে কিন্তু রেডিমেড টু পিস থ্রি পিসের যেগুলো আমাদের ছবিগুলো আপলোড করা হয় সেখান থেকে কিন্তু ছবিগুলো কালেক্ট করে কিন্তু আপনারা পেজে বা আপনার গ্রুপে কিন্তু আপনারা রিসেলিং করতে পারবেন আমাদের আমাদের পেজ থেকে ছবিগুলো কালেক্ট করে নিয়ে। আর অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে ছবিগুলো পাঠিয়ে কনফার্ম হবেন প্রোডাক্টগুলো হবে কি হবে না, তারপরে আপনার কাস্টমার থেকে আপনারা অর্ডারগুলো নেবেন। আর রিসেলিং করলে অবশ্যই অ্যাড ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। বিগ ধামাকা অফার যাচ্ছে, সামনের পার্ট, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র একশো বিশ টাকা।
একটু সবাই একটু কমেন্টস করে জানান তো লাইভটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা, কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, একটু সবাই একটু কমেন্টস করে জানান। কারো কাছ থেকে কিন্তু কোনো কোনো কমেন্টস পাচ্ছি না আসলে, কারো কাছ থেকে কোনো কমেন্টস পাচ্ছি না। অনেকদিন পরে লাইভে আসছি, তার জন্য কাউকে দেখতে পাচ্ছি না আসলে, কারো কাছ থেকে কোনো কমেন্টসও পাচ্ছি না আসলে। একশো বিশ টাকায় একশো বিশ টাকার প্রোডাক্ট শেষ করে কিন্তু আমি নাইনটি নাইন টাকার প্রোডাক্টে চলে যাবো। আজকে লাইভটা কিন্তু অনেক ছোট হবে, তার জন্য আপনাদেরকে বলতেছি লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে রিল্যাক্স ভাবে দেখে শুনে বুঝে অর্ডারটা করতে পারবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাচ্ছে, মাথা নষ্ট করা সব কালেকশন, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ্কশ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ্কশ গ্যারান্টি থাকবে। টোটালি ধামাকা যাচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে। আপনারা কিন্তু আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্স করে দিতে হবে। আর প্রাইস নিয়ে কেউ মার্কেটিং করবেন না, যারা প্রাইস নিয়ে মার্কেটিং করবেন তারা নক দিবেন না প্লিজ। আর আরেকটা সুবিধা যেটা থাকতেছে, আপনার কিন্তু ইউজ করার জন্য এক পিস নিতে চাইলে কিন্তু এক পিসও নিয়ে নিতে পারছেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান কিন্তু বরাবরের মতো দিয়ে থাকে। সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড়, মাত্র একশো বিশ। ওরে কালেকশন দেখেন, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশন। সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড়, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়। মাথা নষ্ট, মাথা নষ্ট করে সব কালেকশন চলে আসছে। এখন যে কালেকশনগুলো দেখাবো, এখন দেখাবো নাইনটি নাইন টাকা, নিরানব্বই টাকার কালেকশনগুলো, নিরানব্বই টাকার কালেকশনে চলে যাব। আদিবা খানম ভাইয়া মোট তো চোদ্দ দিন পর উইনার নেন, আবার তো এক উইকে চলে যাবে, তার সামনের উইকে কি গিফট গিফট বলেন? আপু শুধু আপনাদের দিকটা দেখলে হবে না, আমাদের দিকটাও দেখতে হবে আপু, কারণ সবসময় কিন্তু আমরা আসলে গিফট দিই, কিন্তু আমাদের দিকটাও বিবেচনা করে আপনাদেরকে আমাদেরকে একটু সাপোর্ট দিতে হবে আপা। কারণ শুধু যদি ভাবেন না গিফটের জন্য Alvira heaven Fashion-এর সাথে থাকবো, তাহলে ওই রকম থাকাটা আসলে দরকার নেই। কারণ আমরা চাই আপনাদেরকে কিন্তু এরকম দেখা যায় আপনাদেরকে যে গিফটটা দিয়ে আসলে আমরা কিন্তু এটা না দিলেও আমাদের চলে, কিন্তু আপনাদের দেখা যায় কিছু কিছু দেখা যায় আমাদের রেগুলার যারা কাস্টমার আছে বা পুরো আছে সবসময় রেগুলার যারা থাকে তাদের উদ্দেশ্যে কিন্তু এই গিফটের গিফটের আপডেটটা দেওয়া আসলে। লুৎফুন নাহার বিউটিফুল, অসংখ্য ধন্যবাদ। মিম আক্তার হাই ভাইয়া, হাই মিম আক্তার আপু, কেমন আছেন আপু? টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যাচিং কলি থাকবে, প্রায় চলে যাচ্ছে নিরানব্বই টাকায়। কারণ কিছু আপু উদ্দেশ্য বলি, কারণ নিজের আপনাদের স্বার্থটা দেখলে হবে না, আমাদের স্বার্থটাও একটু দেখতে হবে, কারণ আমাদের দিকটাও একটু বিবেচনা করবেন। মাত্র নিরানব্বই টাকায়।
মাত্র নিরানব্বই টাকা চলে যাচ্ছে ওয়ান পিস কালেকশন। আজকে লাইভে কিন্তু নিরানব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো থাকবে। যারা হচ্ছে একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকার গুলো ফার্স্ট টাইম কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যারা মিস করছেন তাদেরকে বলবো লাইভটা শেয়ার করে রাখেন। আপনারা প্রথম লাইভটা শেয়ার করে রাখলে আমাদের লাইভ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা রিল্যাক্স ভাবে দেখে শুনে বুঝে অর্ডারটা করতে পারবেন। মিম আক্তার, মিম আক্তার ওয়াসাম অসংখ্য ধন্যবাদ। মায়া চৌধুরী ওয়াও অসংখ্য ধন্যবাদ। এগুলোর প্রাইস, হ্যাঁ আজকে কিন্তু নিরানব্বই টাকা, এগুলোর প্রাইস যাচ্ছে নিরানব্বই টাকা। নিরানব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো পঞ্চাশ, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিন্তু অলরেডি দেখিয়ে দেওয়া হয়েছে, অলরেডি দেখিয়ে দেওয়া হয়েছে। যারা মিস করছেন তাদেরকে বলবো লাইভটা শেয়ার করে রাখেন। মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা কি প্রোডাক্ট যাচ্ছে? কারণ দেখা যায় গিফটের গিফটের কথা এই জন্য বললাম, দেখা যায় আমি যে সপ্তাহে আপনার গিফটগুলো গিফটগুলো দিই না, ওই সপ্তাহে কিছু কিছু আপুদের আছে কোনো খোঁজ খবরই থাকে না। কারণ ওইরকম ভাবে ওইরকম ভাবে হলে আপনাদের স্বার্থটা দেখলে হবে না, আমাদের স্বার্থটাও দেখতে হবে। মাঝে মধ্যে আমি দেখা যায় দুই এক সপ্তাহ গ্যাপও দিব, তার তার জন্য আপনারা ওই সপ্তাহে অ্যাক্টিভ থাকবেন না, তাহলে কি ওই রকম আমাদেরকে আর কি সাপোর্ট না দেওয়ার না দেওয়াটাই বেটার। আপনারা ভালো ভাবেন আর খারাপ ভাবেন। রানী খান ভাইয়া একটা বোরকা দেখান। হ্যাঁ আপু বোরকার কালেকশনটা দেখাবো। মায়া চৌধুরী শেয়ার ডান ভাই অসংখ্য ধন্যবাদ। মিম আক্তার শেয়ার ডান অসংখ্য ধন্যবাদ। মাত্র নিরানব্বই টাকা প্রোডাক্ট যাচ্ছে, নিরানব্বই টাকায় বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাচ্ছে নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা। আপনাদেরকে বোরকার ইনশাল্লাহ কালকে একটা বোরকার আমি লাইভ দিয়ে দিব, আপনারা সবাই রেডি থাকবেন, সবাই রেডি থাকবেন। বোরকার একটা কালকে একটা লাইভ দিব, কালকে বোরকার একটা লাইভ যাবে, কালকে বোরকার একটা লাইভ যাবে, প্লাস হচ্ছে খিমারের খিমারের উপরের পাটে একটা লাইভ যাবে, প্লাস হচ্ছে নিচের পাটের একটা লাইভ যাবে, আলাদা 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 করে একটা লাইভ যাবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু সেটাই নিয়ে নিতে পারবেন। রোজামণি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো। রিপা দাস ওয়াও অসংখ্য ধন্যবাদ। মায়া চৌধুরী ভাইয়া সব সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। কারণ আমি অনেক আপুদেরকে এটা দেখছি, কারণ দেখা যায় যে সপ্তাহে আমরা একটু গিফটটা একটু মিসিং করি, ওই সপ্তাহে তাদেরকে আমি তাদেরকে কোনো খোঁজ খবরই পাই না। কারণ আমি তো দেখা যায় আমরা তো মাঝে মধ্যে দেখা যায় পেজগুলো একটু ঘাটাঘাটি করি বা কমেন্টস প্লাস হচ্ছে আপনার ইয়েগুলো একটু দেখি দেখি কারা কোন সময় অ্যাক্টিভ থাকে, যে সময় গিফটের আপডেটটা দেওয়া হয় ওই সময় দেখি অ্যাক্টিভ থাকা হয়। এছাড়া আসলে গিফটের এছাড়া অ্যাক্টিভ পাই না আসলে। মাঝে মধ্যে দেখা যায় আমরা দেখা যায় গিফটের গিফটের আপডেট দুই এক সপ্তাহ মিসিংও মিসও করবো। মাত্র নিরানব্বই টাকা। কারণ এই সপ্তাহটা মিস করতাম না, কারণ এই সপ্তাহ এই সপ্তাহটা এই সপ্তাহটা হচ্ছে দেখা যায় আমি কিন্তু দুই সপ্তাহ পর পর গিফটের আপডেটটা দিই। মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা কিন্তু আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সটা করে দিবেন। কেউ প্রাইস দিয়ে মার্কেটিং করবেন না, কেউ বলবেন না কন্ডিশনে মাল পাঠান। অন্তত ডেলিভারি চার্জ দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে।
বিগ ধামাকা অফারে যাচ্ছে মাত্র নিরানব্বই টাকায়। নিরানব্বই টাকা আপনারা ওয়ান পিস কালেকশন পাচ্ছেন। গরমের জন্য বেস্ট একটা কালেকশন, বাসায় রাফ ইউজ করার জন্য বেটার একটা কালেকশন। রানী রানী খান ভাইয়া এগুলো কি ওয়ান পিস? হ্যাঁ আপু এগুলো হচ্ছে ওয়ান পিস। রিপা দাস আমি অ্যাক্টিভ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। না রিপা দাস আপু আপনাকে সবসময় দেখা যায় গিফট পান আর না পান, সবসময় আপনার কমে আমি আসলে কমেন্টস বা রিয়েক্ট সবসময় পেয়ে থাকি আসলে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। খালেদা ইসলাম আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? মিমা আক্তার ওয়াও। রিপা দাস ঠিক বলছেন ভাইয়া, জি অসংখ্য ধন্যবাদ আপু। মিমা আক্তার নাইস, অসংখ্য ধন্যবাদ। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে নাইনটি নাইন টাকা। কারণ আমাকে হয়তো এই কথাটা বলার জন্য হয়তো কেউ ভালো ভাবতে পারেন, কেউ খারাপ ভাবতে পারেন, কারণ মাঝে মধ্যে আমাদের দিকটাও একটু বিবেচনা করতে হবে আপনাদেরকে, কারণ আমরা তো আপনাদেরকে এমনি এমনি এমনিতে দিব না। কারণ আমাদের যদি একটা প্রফিট হয়, আমাদের যদি একটা দেখা যায় আর্ন হয়, তাহলে কিন্তু ওই সময় কিন্তু আমাদের দিতে কিন্তু গায়ে বাজে না। লিজা আক্তার ভাইয়া দেখলে খালি কিনতে ইচ্ছে করে, আর বাসা থেকে কিনে না দিলে ঝগড়া হয়। নিয়ে নেবেন, যে সময় টাকা হাতে হবে নিয়ে নেবেন আপু। Ripa Das next next winner কবে দিবেন? হ্যাঁ আপু নেক্সট উইনার দিব হচ্ছে আপু, কারণ আজকে হচ্ছে আপনার এই সোমবারে না, সামনে সোমবার ইনশাল্লাহ কি আপডেটটা থাকবে সেটার আপডেটটা দিয়ে দিব। খালেদা ইসলাম কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো, আপনি কেমন আছেন? রিপা দাস নেক্সট টাইম কবে, নেক্সট উইনার কবে নেবেন? হ্যাঁ আপু জানিয়ে দিব। মিমা আক্তার ওয়াসাম অসংখ্য ধন্যবাদ। টোটালি কিন্তু ধামা যাচ্ছে। মায়া চৌধুরী কবে গিফট পাবো ভাইয়া? ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবাই গিফট পান, কারণ এটার জন্য কিন্তু দেখা যায় আমরা কিন্তু এর মাঝখানে কিন্তু শেয়ারের উপরে গিফট রেখেছিলাম, এটা কিন্তু এখন কিন্তু সেটা করতেছি না, এখনও করতেছি যেটা সর্বোচ্চ পয়েন্ট, আমাদের পয়েন্ট যাদের বেশি হবে সর্বোচ্চ পয়েন্ট তারাই কিন্তু এখন দেখা যায় তিনজনকে গিফট দিয়ে থাকতেছি। প্লাস হচ্ছে আপনার গিফটটা পাবেন কিভাবে, দেখা যায় প্রত্যেকটা লাইভে অ্যাক্টিভ থাকতে হয়, প্লাস হচ্ছে আমাদের কমেন্ট শেয়ারের উপরে ডিপেন্ড করে, প্লাস হচ্ছে আপনার বেশি পয়েন্টটা বাড়ে হচ্ছে আপনার গ্রুপ শেয়ার করলে, গ্রুপ শেয়ার করলে কিন্তু আপনার পয়েন্ট একটু বেশি বাড়ে। প্রত্যেকটা লাইভে আমাদের প্রত্যেকটা লাইভ বা ভিডিও যে যেটা যায় যায় জানা কেন সেটা সেটার উপরে কমেন্ট বা হচ্ছে আপনার শেয়ারের উপরে কিন্তু পয়েন্টগুলো আসলে বাড়ে। যারা না জানেন তাদেরকে জানিয়ে দিলাম, জানি আপনারাও জানি গিফটগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে খিমারের কালেকশনটা। এটা আপনার খিমার কে যে বলছিল খিমার সেল করতে, এটা হচ্ছে খিমারের কালেকশনটা। একটু সময় দিবেন, আসলে বুঝতেছি না। এটা হচ্ছে খিমারের কালেকশনটা, উপরের পার্টটা, উপরের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্টটা। এটা কিন্তু আপনার বারো থেকে শুরু করে আপনার যে কোনো এজে কিন্তু পেয়ে যাবেন। আমাদের পেজে কিন্তু আমাদের কিন্তু ভিডিওতে কিন্তু কালারগুলো দেওয়া আছে, জাস্ট আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। আর কালকের লাইভে কিন্তু আরেকটা ধামাকা যাবে, সেটা হচ্ছে আপনার নিচের পার্টও আলাদা করে নিতে পারবেন, উপরের পার্টও আলাদা করে নিতে পারবেন। দুইটারে আমি দুইটার কালকে প্রাইসগুলো বলে দিব।
মিম আক্তার সো মিম আক্তার সোপিটি অসংখ্য ধন্যবাদ। তাসফিয়া খানম বেস্ট কালেকশন, অসংখ্য ধন্যবাদ। রিপা দাস, একজন ব্যক্তি কি একাধিকবার উইনার হতে পারবেন? পারবেন আপু। আর যারা বলতে চান ভাই ভাইয়া প্রত্যেক সপ্তাহে তো দেখা যায় যাদের পয়েন্টগুলো থাকে তাদের পয়েন্ট, তারাই তো পয়েন্টগুলো পায়, আসলে এরকম না। প্রত্যেক সপ্তাহে আপনার পয়েন্টগুলো চেঞ্জ হয়, প্রত্যেক সপ্তাহে পয়েন্টগুলো চেঞ্জ হয় পয়েন্ট, কারণ দেখা যায় একাধিকভাবে দেখা যায় একটা না কিন্তু সবাই নিতে পারে না আসলে। আপনারা যদি যারা নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নেই। এটা কিন্তু আপনার এই যে খিমারের কালেকশনগুলো প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন, ডিপ পার্পেল, আপনার হচ্ছে ক্রিম কালার, জলপাই, অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে light ash, deep ash. Hundred percent quality full product পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, এতটুকু আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আর আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। রিজা আক্তার লিজা ভাইয়া খিমার ছাড়া বোরকার কালেকশন দেখাবেন দয়া করে আপু। খিমারের খিমার ইনশাল্লাহ এগুলো সোল্ড আউট হলে ইনশাল্লাহ আপনাদেরকে বোরকার কালেকশনগুলো দেখিয়ে দিব। তাসফিয়া খানম অসংখ্য মাশাল্লাহ অসংখ্য ধন্যবাদ। মিয়া আক্তার দেখেন, এছাড়া কিন্তু দশ থেকে বারো বছরের আপনার খিমার খিমার প্লাস হচ্ছে ফ্রক কালেকশনগুলো পেয়ে যাবেন, সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নেবেন হোলসেল বাইদের কিন্তু একটা ধামাকা থাকবে, যারা হচ্ছে বিশ পিস নেবেন তাদের জন্য থাকবে মাত্র তিনশো টাকা করে। কালকে কিন্তু টোটালে আরেকটা ধামাকা যাবে, তার জন্য আমাদের কালকে লাইভে অবশ্যই সবাই জয়েন থাকবেন। আজকের লাইভটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আর এছাড়া হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে রেডিমেড টু পিস বাচ্চাদের চায়না টু পিসগুলো আপনার হচ্ছে আট থেকে আট থেকে শুরু করে আপনার দশ ছয় থেকে শুরু করে দশ বছর পর্যন্ত, ছয় থেকে শুরু করে আপনার দশ বছর পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন। ছয় থেকে শুরু করে টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এছাড়া কিন্তু আরেকটা যেটা গারারা থ্রি পিস কালেকশনটা, এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এছাড়াও তো আমাদের পেজে থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন পাবেন। আমাদের পেজে কিন্তু আপনারা রেডিমেড থেকে শুরু করে আনস্টিচ প্লাস হচ্ছে আর টু পিসের উপর কিন্তু টোটাল একটা ধামাকা যাচ্ছে। যাদের যত পিস লাগে আপনারা কিন্তু পারচেজ করে নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু সিকোয়েন্সের যে একশো সত্তর টাকার ওয়ান পিস কালেকশনগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। যারা অর্ডার করতে চান আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo number কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এগুলো হচ্ছে সিকোয়েন্সের ওয়ান পিস কালেকশনগুলো, সিকোয়েন্স এবং আরি কাজ করা, বিগ ধামাক অফারে যাচ্ছে, বিগ ধামাক অফার মাত্র একশো সত্তর টাকা। এগুলো কিন্তু আপনাদেরকে সিলেক্টেড ডিজাইন হবে না, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সটা করে দেবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, বিগ ধামাক অফারে যাচ্ছে, বিগ ধামাক অফারে যাচ্ছে, বিগ ধামাকা অফারে যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে, প্রচুর পরিমাণে কালেকশন রেডি আছে। জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দেওয়া, জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দেওয়া। আর এছাড়া কিন্তু টু পিসের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে, যাদের যত পিস লাগে আপনারা কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। আর আমাদের পেজে কিন্তু ছবি ছাড়া আছে, যারা রিসেলিং করতে চাচ্ছেন আমাদের পেজ থেকে কিন্তু কালেক্ট করে কিন্তু রিসেলিং করতে পারবেন। আর এইটার এই অফ এই ফ্রকের অফারটা, এটা কিন্তু টোটাল একটা ধামাকা যাচ্ছে, এটারও ইনশাল্লাহ আপনাদেরকে একটা লাইভ দিয়ে দিব। এগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস থাকবে, টোটালি কিন্তু ধামাকা যাবে। আর জামদানি যে ওনার কালেকশনগুলো, এটার মধ্যে তিনটা কালার পাবেন, প্রাইস চলে যাচ্ছে ধামাকা একটা অফারে যাচ্ছে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে, টোটালি কিন্তু ধামাকা যাবে। Alvira heaven fashion, A R wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানে কিন্তু ধামাকা। রিপা দাস ভাই, একটা ড্রেস আমার অনেক ভালো লাগছে, বাট ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হয় তাই নিতে পারতেছি না। আপু ডেলিভারি চার্জটা তার আমরা নি না, আমাদের দিকটা একটু বিবেচনা করতে হবে আপু। যদি ডেলিভারি চার্জ ডেলিভারি ডেলিভারি ম্যানটা যদি ফ্রিতে নিত, আমরা ফ্রিতে দিয়ে দিতাম আপু। যারা কনফিউজ থাকেন যারা কনফিউজ থাকেন তাদেরকে বলবো আপনারা আমার আমাদের শপে এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আজকের লাইভটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।